নমস্কার, আমি সাধু বাবা। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে যে প্রতিবেদনটি, সেটি আমাদের আনন্দ, এই আনন্দ নিয়ে কিছু বলি, কেমন? আমরা এই আনন্দ পাওয়ার জন্যে কী করি না, কর্মযোগ আশ্রয় করে এই বিষয়বস্তুর সন্ধান করি বা উপাসনা করি। হ্যাঁ, তা পাইও নাকি, কাজকর্ম করা হয়। হ্যাঁ, যে যেরকম সে সেরকম কাজকর্ম করে, কিছু না কিছু পায় পারিশ্রমিক, আর তা দিয়ে বিষয়বস্তু অনেক কিছু হয়। হ্যাঁ, সংসারটাও চলে। তাহলে আমরা কি করছি, এই বিষয়বস্তুটি উপাসনা করছি। আচ্ছা, এমনি করতে করতে একসময় বার্ধক্য এসে হাজির হয়। হ্যাঁ, আর বার্ধক্য হাজির হলে কী হয়, তখন এই কর্মযোগটা একটু খাটিয়ে যায়। হ্যাঁ, তার কাজকর্ম আর বিশেষ করা যায় না। আর তাতে এই সংসারে এই এতদিন এনে নিয়ে করা হচ্ছিলো, দেওয়া হচ্ছিলো, খুব ভালো। তারপর যখন দিতে পারছে না বা পয়সাপাতি আর রোজগার করার মতো ক্ষমতাও নাই, কাজকর্ম করছে না, তাহলে সে তখন অপাত্র হচ্ছে। হ্যাঁ, কোনো কাজে লাগে না। তখন পরিশেষে কী হচ্ছে না, তার কষ্টের সীমা থাকছে না। এতদিন যা করে এলো তাতে ঠিকই ছিল, কিন্তু এই কাজকর্ম না করার জন্যে বাড়িতে এই সবাই যেন একটুকু তার থেকে দূরে দূরে থাকতে চাইছে, আর সে কষ্টও পাচ্ছে। তাই এখান থেকে এই পরিত্রাণ পাওয়ার উপায় কি? হ্যাঁ, তো এখান থেকে পরিত্রাণ পেতে গেলে একটু ওই মরার দিন পর্যন্ত কিছু কাজ থাকতে হবে। হ্যাঁ, সেটা কী কাজ? সেটা এই ঈশ্বরের উপাসনা করতে হবে। হ্যাঁ, তাহলে কী হবে না, এই মায়া মোহ নিয়ে যে আচ্ছন্ন ছিলেন এতদিন, তার জন্য এই যে দেহ যন্ত্রণার শিকার হচ্ছেন। হ্যাঁ, তা সময় থেকে যদি একটু ঈশ্বরের উপাসনা করা হয়, তাহলে একটু ঈশ্বরমুখী হতে পারলে ওই যন্ত্রণাটা একটু কম হবে। হ্যাঁ, কেন না, কর্মক্ষমতাটাও ভালো থাকবে, আর কিছু না কিছু করাও যাবে। হ্যাঁ, সে পথটা ঈশ্বর করে দেবেন। কারণ তার নাম জপ, ধ্যান, তপস্যা এই গুরুমুখ থেকে শুনে এই নিয়ম রীতি নিষ্ঠা আচার ব্যবহার, আর তার থেকেও বেশি হচ্ছে যজ্ঞ, দান, তপস্যা, হ্যাঁ, এগুলো যদি করেন তাহলে পরে একটুকু তার কৃপা অবশ্যই পাবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। তাতে করে ওই কষ্ট সহ্য করার ক্ষমতাটাও বাড়বে। আর শুধু কষ্ট সহ্য করার ক্ষমতা নয়, দৈহিক ক্ষমতাটাও একটু ভালো থাকবে, বেশি থাকবে। তা আপনারা একটু দয়া করে ওই গুরুমুখের কথা শুনে একটু মনে জোর রাখবেন। আর আমি আগেও বলেছি যে ওই একটু ওই প্রাণায়াম, আসন এগুলোও করবেন। হ্যাঁ, আর এই দেখুন, গীতাতে এই ভগবান শ্রীকৃষ্ণ বললেন না যে যারা মৃত্যুকালে আমার নাম স্মরণ করে তারা আমাকে পায়, বা মৃত্যুকালে যে জিনিসটা মনে করা হয় সে সেইটা নিয়ে জন্মায়। হ্যাঁ, এরকম গল্প গীতাতে আছে কিন্তু। হ্যাঁ, যাই হোক, এটা সত্য যে যেটাকে আপনি স্মরণ মননে রাখবেন সেটা আপনি অবশ্যই পাবেন। হ্যাঁ, এটা সত্য। আবার ওই রামকৃষ্ণ বলেছেন যে অন্ধকার যতই হোক না কেন একটা দেশলাই কাঠি যথেষ্ট, কিন্তু দেশলাই কাঠিটা জ্বললে তো নিভে যাবে, তার জন্য তার সঙ্গে কিন্তু জ্বালানি যোগান দিতে হবে। তাহলে আগুনটা জ্বলে থাকবে আর অন্ধকার ঘরটা আলো হয়ে থাকবে। হ্যাঁ, তাহলে যদি আপনি এই আপনার এই দেহরূপ অন্ধকার ঘরটা যদি আপনি এই অভ্যাস যোগ যেটা জ্বালানি দিয়ে রাখা, হ্যাঁ, সেটা যদি আপনার মধ্যে থাকে, হ্যাঁ, তাহলে পরে আলোই থাকবে, অন্ধকারটা ঘুচিয়ে যাবে। সেই অন্ধকারটা ঘুচিয়ে দেওয়ার মালিক কে না গুরু? হ্যাঁ, তাই জন্যই বলছি যে গুরুগৃহে গিয়ে ওই অন্ধকারটা আলো করুন। হ্যাঁ, আর আলোর জগতে যখন থাকবেন তখন সদা সর্বদাই আনন্দে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আর এই আনন্দে থাকতে একটু সময় থেকে শুরু করবেন, কেননা এই সময় থেকে শুরু না করলে পরে এই দেখুন একটু কিছু করে পেতে হয়, তো করাটা একটু না হলে পাওয়াটা তো যাবে না। আগে তো ধরুন এই কোনো জিনিস যখন আমরা দোকানে কিনতে যাই তখন সেই দোকানদার আগে জিনিসটা দেয়, তারপরে পয়সা দিই। তাহলে দোকানদার পয়সাটা পাচ্ছে কখন? আগে দিচ্ছে তারপরে পাচ্ছে। কেউ যদি বাড়িতে মুনিশ কাটতে আসে তাহলে মুনিশটাকে খাটতে তারপরে ঘর যাওয়ার সময় ওই পয়সাটা নিয়ে যায়। তো তেমনি আমরা যদি অভ্যাস যোগের মধ্যে থাকি, ভগবানের যদি উপাসনা করি, নাম করি, তাকে স্মরণ করি, তাহলে আমরা ঘর যাওয়ার সময় হ্যাঁ আমরা কিছু পাবো। কি পাবো? ওই মজুরিটা। হ্যাঁ, তাই মজুরিটাই হচ্ছে আনন্দ। জয় গুরু। আপনারা ভালো থাকুন।